দোয়া রয়েছে সিয়াসের তার হাদিস দ্বারা প্রমাণিত আয়াতুল কুরসি। প্রত্যেক ফরজ নামাজের পর কোনো আল্লাহর বান্দা বান্দি যদি আয়াতুল কুরসি পাঠ করে, মৃত্যুর সময় মালাকুল মাউত যখন জান কবজ করার জন্য আসবে, জান কবজ করার সময় এক প্রকারের যন্ত্রণা আছে, এই যন্ত্রণা তাকে দেওয়া হবে না। কোন সুবহানাল্লাহ। আরো হাদিস আছে, যদি কোনো আল্লাহর বান্দা বান্দি ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পাঠ করে, আমার বন্ধুগণ, দুনিয়া থেকে যখন মৃত্যুবরণ করবে, মরার সঙ্গে সঙ্গে আল্লাহ জান্নাত দিয়ে দিবে। এরপরে ফরজ নামাজের পর সুবহানাল্লাহ কয়বার? এলা জোরে কন, এগুলো আমল করেন তো ইনশাল্লাহ। 33 বার, 10 বারেরও হাদিস আছে। 33 বার আলহামদুলিল্লাহ কয়বার? আল্লাহু আকবার কয়বার? 34 বার। এগুলো পড়বেন আঙ্গুলের মধ্যে গুনে গুনে। এর